কাশ্মীরে পর্যটকদের ওপর হওয়া জঙ্গি হামলার ঘটনার প্রতিবাদে ব্যারাকপুরে মৌন মিছিল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
কাশ্মীরের পেহেলগাঁওয়ে পর্যটকদের উপর হওয়া জঙ্গি হামলার ঘটনার প্রতিবাদে দেবপুকুর মোড় থেকে নীলগঞ্জ খাল পর্যন্ত আয়োজিত হল মৌন মিছিল। এই দিনের মিছিলে সন্ত্রাসবাদের বিরুদ্ধে এবং জঙ্গি কার্যকলাপকে ধিক্কার জানিয়ে হাতে প্ল্যাকার্ড এবং জাতীয় পতাকা নিয়ে সামিল হন দেবপুকুর এবং শিউলি এলাকার সাধারণ নাগরিকেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মৃন্ময় বন্দ্যোপাধ্যায় ও আনোয়ার আলী তরফদার এই দিনের মৌন মিছিল নিয়ে বলেন,
মিছিলটা অ্যাকচুয়ালি পেহেলগাঁওতে যে বর্বরোচিত হত্যাকাণ্ড চালানো হয়েছে তার প্রতিবাদে, এবং অবশ্যই যারা মারা গেছেন তারা, এবং আমাদের একজন মুসলিম ভাই তিনি কাশ্মীরে থাকতেন, তিনিও এটাকে বাঁচাতে গিয়ে মারা গেছেন, তারও এগেনস্টে। শুধু তাই নয়, তার সঙ্গে বড় ব্যাপার হচ্ছে আমাদের যারা সৈন্যরা যারা যারা ওখানে একজন একজন করে এরমভাবে সন্ত্রাসবাদী আন্দোলনের পক্ষে মারা যাচ্ছেন, তাদেরও মানে সম্মান জানাতে আমাদের এই মৌন মিছিল। আমাদের প্ল্যাকার্ডের মধ্যে সমস্ত কিছু লেখা থাকবে, কিন্তু আমরা মুখ বন্ধ করেই যাব, কোনো স্লোগান থাকবে না, কিছু না। পুরো জিনিসটার উদ্যোক্তা সত্যি কথা বলতে আমাদের সুকান্ত মুখার্জি, উনি এই ব্যাপারটাকে পুরো ইয়ে করেছেন। আর আমরা সবাই মিলে সাধারণ মানুষ, আমরা সাধারণ মানুষ এখানকার, আমাদের কোনো সংগঠন নেই, কোনো সংগঠনের নাম নেই, আমরা ভারতবাসী হিসেবে আমরা সবাই মিলে এটাকে পর্যবেক্ষণ করছি বা পরিচালনা করছি।
না না, অ্যাকচুয়ালি সবাই, আমরা সবাই ভারতবাসী, আমরা we are Indian. আপনার
আজকে এইটাই মেসেজ দেবো যে পেহেলগাঁ যা হয়েছে সেটা একটা অপরাধমূলক, এটা সন্ত্রাসবাদীদের কাজ। এর মধ্যে কোনো ধর্মের কোনো বিবাদ নেই। আমরা হিন্দু মুসলমান ভাই ভাই, ভারতবর্ষের নাগরিক, আমরা সবাই একসঙ্গেই চলতে চাই এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখতে চাই।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।